আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সে আল্লাহ রাব্বুল ইজ্জাত তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আজকের দিনের জন্য আরেকটি সুযোগ দিয়েছেন, হায়াতে রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন, আমাকে আপনাকে শেখা শেখানোর তৌফিক দান করেছেন। শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। আজকের আমরা কালিমায়ে তাওহীদ শিখব ইনশাআল্লাহ, তা আবার আরবি উচ্চারণ ও ব্যাখ্যা সহ। কালিমায়ে তাওহীদ এমন একটি কালিমা যা প্রত্যেকটা নবী, পয়গম্বর, রসুল, প্রত্যেকটা রসুলদের শরিয়াতের ভিতরে দিনের দাওয়াতের জন্য কালিমায়ে তাওহীদ তারা ব্যবহার করেছেন। এমন একটি কালিমা যার ফাজিলাত দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত রয়ে গিয়েছে। আর আমাকে আপনাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমায়ে তাওহীদের এর ইখলাসকে ইখলাসকে এর শেখা শেখানোর প্রতি গুরুত্ব দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি কোনদিন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই কালিমা দিনে একশো বার পড়বে, সেই দিনে তার থেকে বড় আমলকারী কেউ হবে না। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি যদি একশো বারের থেকে অধিক আরো একবার বেশি পড়ে বা তার থেকে যে যতবার বেশি পড়বে সেই একমাত্র সেই দিনের সবচেয়ে বড় আমলকারী। তাই ভাই আসুন আমরা শুরু করি কালিমায়ে তাওহীদ সহি শুদ্ধ বাবা শেখার জন্য। সময় দিতে হবে। সময়কে আল্লাহ তাআলা মূল্যবান দান করেছেন, সময়ের অনেক দাম, সময় সোনার থেকেও দাম বেশি। ওই জন্য আমরা প্রত্যেকটা সময়কে, সেকেন্ডটাকে, প্রত্যেকটা সেকেন্ডকে আমরা গুনে গুনে রেখে সঠিক জায়গায় সঠিক জায়গায়তে ব্যবহার করি। আগে বলে রাখি, যারা নতুন ভিডিও দেখছি কালিমায়ে তাওহীদ আজকে শিখছি, তারা আমরা এর পূর্বের ভিডিওগুলো দেখে নেব। কালিমায়ে তৈয়বা, কালিমা শাহাদাত, সুবহানাল্লাহ, এই সমস্ত কালিমাগুলো আমরা প্রত্যেকে শিখে নিই। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে লা ইলাহা ইল্লাল্লাহ লিখবেন। চলেন। কালিমায়ে তাওহীদ,
কালিমায়ে তাওহীদ,
লা ইলাহা,
লা ইলাহা,
হয়নি, ভুল হয়েছে, এলা হবে না, ইলা হবে। আবার বলো, লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াহদাহু
ওয়াহদাহু
লা শারীকা লাহু।
লা শারীকা লাহু।
শরীক হচ্ছে কেন? শারি, ভালো করে বলো। লা শারীকা লাহু।
লা শারীকা লাহু।
আবার শুরু থেকে পড়ে আসি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।
লাহুল মুলকু
লাহুল মুলকু
ওয়া লাহুল হামদু।
ওয়া লাহুল হামদু।
লাহুল মুলকু ওয়া লাহুল হামদু।
লাহুল মুলকু ওয়া লাহুল হামদু।
ইউহয়ী
ইউহয়ী
ওয়া ইউমীতু
ওয়া ইউমীতু।
বিয়াদিহিল খায়র।
বিয়াদিহিল খায়র।
ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র।
ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র।
ওয়া হুয়া আলা কুল্লি
ওয়া হুয়া আলা কুল্লি
শাইইন কাদির।
শাইইন কাদির। ভুল হয়েছে।
সাইন হবে না, মোটা শিন দিয়ে বলি। কুল্লি শাইইন কাদির।
কুল্লি শাইইন কাদির।
উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু। দেখেন যে লয়াকারের পরে দুই জায়গা মাইনাস চিহ্ন আছে, এই দুই জায়গা আমরা টানবো ইনশাআল্লাহ।
তারপর এই লয়ের পরে মাইনাস চিহ্ন এসছে, তার মানে এই লাস্টের লটা আমাদের টান দিয়ে পড়তে হবে। তাহলে আরবি উচ্চারণ সঠিক টান আপনারা বুঝতে পারছেন। ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দেখেন, যেখানে যেখানে টান হবে সেখানে সেখানে মাইনাস চিহ্নটা দেওয়া আছে। আসুন এবারে আমরা অর্থ জানি। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তিনি একক, তার কোনো শরিক নেই। রাজত্ব তারই, প্রশংসাও তারই। তিনি জীবিত করেন, তিনি মৃত্যুদান করেন, তার হাতেই সমস্ত কল্যাণ। তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান। বেশাক অবশ্যই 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 কমেন্টে লিখবেন। আল্লাহ তৌফিক দান করুক, আমিন।